সামনে ছাব্বিশে নির্বাচন, আর মাত্র কটা দিন বাকি। এই একটা কথা আমি প্রায় প্রত্যেকটা প্রতিবেদনে আপনাদের বলি, সত্যি সত্যি ইলেকশন প্রায় চলে এলো। তবে প্রশ্ন হলো, এই যে নির্বাচনের মুখে এবারে আমাদের সমাজে যেসব প্রতিবাদীরা, তারা কি বিজেপিকেই মূল বিকল্প দল বা বিজেপিকেই বিকল্প হিসাবে বেছে নিচ্ছে? অর্থাৎ কোথাও গিয়ে কি তারা মনে করছেন যে পরিবর্তনের জন্য বিজেপির ক্ষমতায় আসা দরকার বা বিজেপিতে যোগদান করছেন তারা? হঠাৎ করে কেন এই কথা বলছি? আরজিকরের সময় প্রতিবাদী মুখ, এই মানুষটাকে আপনারা সকলেই চেনেন, একেবারে সামনের সারিতে ছিলেন আরজিকরের সময়, এবং সেই মানুষটা এবারে ভারতীয় জনতা পার্টির সদস্যপদ গ্রহণ। তাহলে কি কোথাও গিয়ে এই যে নির্বাচনের আগে একেবারে প্রতিবাদী মুখগুলো মেনেই নিচ্ছে যে বিজেপিকে দরকার পরিবর্তনের জন্য? আজকে এটা নিয়ে আলোচনা করব এবং তারপরে আপনারাই বলবেন যে ঠিক কি হচ্ছে, আপনারা কি মনে করছেন। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
আখতার আলী নামটা আপনাদের সকলের চেনা। আরজিকরের সময় সেই প্রতিবাদী ডাক্তার যিনি সবার প্রথম দেখিয়ে দিয়েছিলেন যে কিভাবে একটা সরকারি হাসপাতালের মধ্যে একটা প্রাতিষ্ঠানিক খুন হয়েছে এবং সরকারি হাসপাতালগুলোর কি অবস্থা, কি পরিমাণে দুর্নীতি এবং অন্যায় সেখানে চলছে, সেই বিষয়টা বারংবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন এই মানুষটা, যার সাহসের প্রশংসা একটা সময় আপনি আমি আমরা সকলেই করেছিলাম। সেই প্রতিবাদী মুখ এবারে তিনি কালিয়াগঞ্জে সুপার পদে ছিলেন, আপনারা জানেন তাকে আরজিকর থেকে পরবর্তীতে ট্রান্সফার করে কালিয়াগঞ্জের সুপার পদে নিয়োগ করা হয়। সেই সুপার পদ থেকে তিনি এবারে ইস্তফা দিলেন এবং ইস্তফা দেওয়ার পরেই রাজ্যের যে প্রধান বিরোধী দল অর্থাৎ ভারতীয় জনতা পার্টি, তার সদস্য পদ তিনি গ্রহণ করলেন। আপনারা জানেন যে বিজেপিতে সদস্য পদ গ্রহণ করার জন্য অনলাইন অনলাইন রেজিস্ট্রেশন করলেই হয়। তো সেইভাবেই সাধারণ নাগরিকরা যেভাবে রেজিস্ট্রেশন করেন, অর্থাৎ যে প্রাথমিক যে নিয়োগ বা প্রাথমিক সদস্য হওয়ার জন্য যেভাবে রেজিস্ট্রেশন করেন, সেইভাবেই রেজিস্টার করেছেন নিজের নাম আখতার আলী। তাহলে কোথাও গিয়ে প্রশ্ন আসছে, এবারে কি এই যারা প্রতিবাদী মুখ, আমাদের বর্তমান সময়ে দাঁড়িয়ে যারা প্রতিবাদ করছে বিভিন্ন বিষয় নিয়ে, তারাও কি বিকল্প হিসাবে প্রধান বিরোধী দলকে বেছে নিচ্ছে? অর্থাৎ বিজেপিকে একেবারে পরিবর্তনের মূল বিকল্প হিসাবে দেখছেন তারা? এই বিষয় নিয়ে আমরা খোদ কথা বলেছিলাম আখতার আলীর সঙ্গে, যিনি একটা সময় আরজিকরের হয়ে এত প্রতিবাদ করেছিলেন, হঠাৎ করে তিনি কেন বিরোধী দলে যোগ দেওয়ার কথা ভাবলেন এবং পাশাপাশি বর্তমানে ঠিক কি কারণে তাকে ইস্তফা দিতে হলো, অর্থাৎ এখনো পর্যন্ত দাঁড়িয়ে সরকারি হাসপাতালে ঠিক কি সমস্যা, আখতার আলীর মুখেই শুনুন।
না, আমি ইস্তিফা দিয়েছি তার আমার দুটো অবজেক্টিভের জন্য, আমার দুটো গোল আছে লাইফে। সেটা একটা আমি দুর্নীতি, স্বাস্থ্যর ক্ষেত্রে দুর্নীতি নিয়ে লড়ছি, আর একটা আমি ওমেন সেফটি নিয়ে আমি লড়তে চাই। বিভিন্ন জায়গায় আরজি করে যখন ঘটনাটা হয়, আরজিকর নিয়ে সবাই রাস্তায় আন্দোলন ফান্দোলন আমরা অনেক কিছু করেছি, কিন্তু আমরা যেই জায়গায় ছিলাম আজকেও সেই জায়গায় আছি। তারপরেও মানে দেখুন, ধর্ষণ বা এইসব ধরনের যে ক্রাইম এগেনস্ট ওমেন, সেটাতে কোনো কন্ট্রোল হয়নি। এবার সব আইওয়াস, মানে এত কিছু করার পরেও যদি যেখানে ছিলাম সেখানে আন্দোলন আমরা করলাম, রাত দিন আমরা প্রোটেস্ট করলাম যাতে আর একটা অভয়া না হয়। তারপরে ওই যে ঘটনাগুলো না, এইটাতে আমি খুব শক হয়েছি। এবার আমি ডিসিশন নিয়েছি কি আমাকে চাকরি থেকে বেরিয়ে, তার কারণ এই প্ল্যাটফর্ম থেকে আমি লড়তে পারছি না। আমার ইচ্ছে ছিল আমি দুর্গাপুর গিয়ে প্রোটেস্ট করতাম, এটা নিয়ে আইকিউ সিটিতে যেতাম, কিন্তু আমার এই চাকরির যখন আরজিকর নিয়ে, যেহেতু আরজিকরে আমি এক্স ডেপুটি সুপার ছিলাম, তো সেই অধিকারে আমি আরজিকর নিয়ে প্রোটেস্ট করলাম, আমি লড়াই করলাম। তা আমি আমি তো কিছুই যদি না করতে পারি তাহলে আমি আমার বিবেকের কাছে ছোট হয়ে যাচ্ছি। আমি আন্তরিকভাবে আমি চাইছিলাম কি আমি লড়বো, সেই জন্য আমি চাকরি ছাড়ার ডিসিশন, কেন এটা খুব ক্রিটিক্যাল ডিসিশন। এবার বিজেপির মেম্বারশিপ আমি পরে নিয়েছি বা এইরকম ব্যাপার না, আমি অনলাইন আগেই নিয়ে নিয়েছিলাম। অনলাইন মেম্বারশিপ তো যে কোনো লোক নিতেই পারে, আপনি বাড়ি থেকে বসেও নিতে পারেন। আর আমার একটা যে কোনো পার্টি জয়েন করার, এটা আমার ভারতের সংবিধানের ফান্ডামেন্টাল রাইট, আমি জয়েন করতেই পারি, আমার এটা রাইট আছে, অধিকার আছে। কেউ আমার বলতে পারবে না তুমি ডাব্লিউএমও কেন জয়েন করলে, তুমি সিপিএম কেন জয়েন করলে, তুমি টিএমসি বা বিজেপি কেন জয়েন করলে। তো এইটাতে আমি অস্বীকার করছি না এবং আমি সাহসে বলছি কি হ্যাঁ আমি মেম্বার হয়েছি, তাতে তো আমার কোনো জায়গায় কোনো আইনে আটকাচ্ছে না, আমি মেম্বার হতেই পারি। কোন আটকে আইনে আমি আমি আটকে যাচ্ছি আপনি বলুন? মেম্বার হতে যে সরকারি লোক দিয়ে কোনো প্রতিষ্ঠান অর্গানাইজেশনে, আমি তো মেম্বার একটা অনলাইন প্রাইমারি মেম্বার, আমি তো কোনো পোস্ট হোল্ড করছি না কি আমাকে কোনো পোস্ট দিয়ে দিয়েছে পার্টি, সেটা তা তো নয়। আর আমার এবার বিজেপি, ওয়াই বিজেপি? তার কারণ ওয়েস্ট বেঙ্গলে এই এই দেখুন না, ঘাটালে ধরা পড়েছে আপনার কে কোন পার্টির লোক ধরা পড়েছে, আপনার কাছে কি খবর আছে?
হ্যাঁ।
কাউন্সিলর, চেয়ারম্যান তো রোজ একটা করে একটা করে। এবার যেই পার্টিতে টপ টু বটম শুধু দুর্নীতি, আর আমি তো দুর্নীতি নিয়ে লড়ছি, সেই পার্টিতে আমি যেতে পারি না। আর এটাও ঠিক একদম পরিষ্কার কথা কি আমাকে বিজেপি থেকে ওরা ডাকেনি বা আমাকে কেউ ইনফর্মও করেনি, কেউ বলেনি কি তুমি চলে এসো। আমি পুজোর পরে গেছিলাম, আমি নিজে শ্রমিকদের সঙ্গে দেখা করতে গেছিলাম, বিজয় একটা প্রণাম করে সিনিয়র লোক, আর আমি ওনার কতগুলো আমি বক্তব্য শুনলাম নিউজ চ্যানেলে, শুনে আমার ভালো লাগলো এবং ওনার দুটো তিনটে বক্তব্য আমায় খুব ইন্সপায়ার করলো।
হুম।
এতদিন কেউ কিন্তু ওইভাবে কথা বলেনি কি আমরা মাইনরিটির হাত থেকে অস্ত্র কেড়ে তার হাতে বই দিতে চাইছি, তার তারা ডাক্তার হোক, তারা ইঞ্জিনিয়ার হোক, তারা আইএস হোক।
যেহেতু বিজেপিতে যোগদান করার প্রসঙ্গ, ফলে বিজেপির তরফে কি বলা হচ্ছে সেটাও গুরুত্বপূর্ণ। আমরা এই নিয়ে কথা বলেছিলাম শুভেন্দু অধিকারীর সঙ্গে।
সরাসরি প্রশ্ন করেছিলাম আখতার আলীকে নিয়ে, তিনি কি বলছেন শুনুন।
আমি যেটুকু জানি তিনি অত্যন্ত শিক্ষিত এবং রাষ্ট্রবাদী একজন, এবং তরুণজ্যোতি তিওয়ারির মাধ্যমে তিনি কলকাতা হাইকোর্টে মামলাও করেছিলেন অভয়ার ঘটনার পরে পরে, যাতে ইডিআই ইডি এবং সিবিআইকেও যুক্ত করা হয়েছে আরজিকরের যে ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি রয়েছেন, দুর্নীতি, সেটার বিষয়ে। আর প্রতিবাদী মুখ যেটুকু আমি বাইরে থেকে দেখেছি, এর থেকে বেশি কিছু বলতে পারবো না। আর বিজেপির মেম্বারশিপ তো অনলাইনে যে কেউ প্রাইমারি মেম্বারশিপ নিতে পারে। সক্রিয় সদস্য হওয়ার ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টির নিজস্ব কিছু গাইডলাইন রয়েছে, পার্টি অনুমোদিত ব্যক্তি ফর্ম পান। বাকিটা উনি প্রোটোকল মেনে পার্টির কাছে ইচ্ছা প্রকাশ করলে পার্টির এখানে যে জয়নিং টিম রয়েছে under the leadership of the state president, তারা যৌথভাবে বসে সিদ্ধান্ত নিতে হবে। এখানে বিজেপির যোগদান করানোর বিষয়ে এককভাবে কেউ সিদ্ধান্ত নেয় না। আমি এই বিষয়ে কোনো মন্তব্য করব না।
শুভেন্দু অধিকারী কি বললেন আপনারা শুনেছেন। এবং আমরা জানি আখতার আলী কিছুদিন আগে কিন্তু বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গেও সাক্ষাৎ করে এসেছেন এবং যেমনটা শুভেন্দু অধিকারী বললেন যে কে যোগদান করবে না করবে সেটা সম্পূর্ণ দলের বিষয়, তিনি বিশেষ কিছু বলবেন না, কিন্তু কোথাও গিয়ে আমরা এক প্রকার স্বাগত জানানোর ইঙ্গিতই দেখতে পেলাম, যেমনটা আপনারা দেখলেন। এবং আরো যে বিষয়টা প্রথমেই প্রশ্ন করেছিলাম আপনাদের, তাহলে কি এই রাজ্যের সমস্ত প্রতিবাদী মুখ, অর্থাৎ যারা প্রতিবাদ করে চলেছে, তারা কি এবারে বিকল্প হিসাবে বিজেপিকেই বেছে নিচ্ছে? অর্থাৎ তারা মনে করছে যে পরিবর্তন দরকার। এ বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.